আসসালামু আলাইকুম। অনেকদিন পর আসলে ভিডিও করতে আসলাম। ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে প্রধানত যে অনেক ফ্রেশার ছোটো ভাই বোনরা নক দিচ্ছে যে আসলে চাকরির ইন্টারভিউ বা ভাইভার জন্য ডাক পাচ্ছে না, অনেক জায়গায় সিভি ড্রপ করলো। আপনাকে চাকরি পাওয়ার জন্য প্রধান আমার মনে হয় যে দুইটা বিষয় এখন বর্তমান সময়ে গুরুত্বপূর্ণ। প্রথমত আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি আসলে কোন সেকশনে কোন ডিপার্টমেন্টে চাকরি করবেন। এটা আপনাকে ফার্স্ট অফ অল প্রথমত আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে এক দুই তিন অপশন থাকতে পারে, বাট পরবর্তীতে যে কাজটা আপনার গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে একটা ভালো সিভি মেক করা, অর্থাৎ আপনি যে ডিপার্টমেন্টের জন্য চাকরির জন্য উপযোগী বা যেটা আপনার গন্তব্য, সেই গন্তব্য যাওয়ার উদ্দেশ্যে একটা ভালো সময় উপযোগী সিভি আপডেট করা। দ্বিতীয়ত হলো যে এখন আশি পার্সেন্ট চাকরির সার্কুলার বিডি জবসে এসে থাকে, তো বিডি জবসের যে প্রোফাইলটা আছে আপনার, সেটা আপনার চাকরির উপযোগী আপডেট করা এবং অ্যাপ্লাই করা। তো তারপর যখন আপনাদের ম্যাক্সিমামই দেখা যায় যে আসলে আপনার অনেকের আছে যে কোন প্রতিষ্ঠান থেকে কোন ডিপার্টমেন্ট থেকে পাশ করছে, এরকম কিছু ইনফরমেশনও, মানে একদম বেসিক যে ইনফরমেশনগুলো, এগুলো সিভিতে থাকে না। তো আর আপনার সিভির ফরম্যাটটা বর্তমান সময় উপযোগী হইতে হবে, কারণ এখন একজন ভ্যাকেন্সি দিলে একটা সার্কুলারে যদি একজন লোক নিবে, সেখানে মিনিমাম এক হাজার লোক অ্যাপ্লাই করে, অর্থাৎ নিয়োগকর্তা কিন্তু এক হাজার লোককে ভাইভার জন্য ডাকে না, এখানে সর্বোচ্চ একজন লোক নিলে পঞ্চাশ জন লোককে ভাইভার জন্য ডাকবে। তো এখন আপনি তো প্রাইমারি তাদের যে সিলেকশন আছে সিলেকশন থেকে বাদ পড়ে যাবেন। কেন বাদ পড়বেন? আসলে তারা তো আপনাকে চিনে না, আপনার ভিতরে কি আছে, আপনি কোম্পানির জন্য কি করতে পারবেন, কি দিতে পারবেন, সেটা তো আপনার সাথে কথা বলার পর বুঝবে। বাট আপনার সিভিতে তাদের যে ন্যূনতম রিকোয়ারমেন্ট, তাদের যে চাহিদা, তারা কি চাচ্ছে, সেই বিষয়গুলো যদি উল্লেখ না থাকে, আপনার ভিতরে যদি সেই বিষয়গুলো থাকে, আপনার যদি সিভিতে উল্লেখ না থাকে, তাহলে তো নিয়োগকর্তা আপনাকে কি করবে, সার্চিং লিস্ট বা শর্ট লিস্ট যা আছে সিভি থেকে বাদ পড়ে যাবে। অর্থাৎ আপনি যদি ওই চাকরির জন্য ওভার কোয়ালিফাইড হয়ে থাকেন, তারপরে আপনি ওই চাকরির জন্য ডাক পাচ্ছেন না। তার জন্য আপনার প্রথমত প্রয়োজন একটা ভালো সিভি আপডেট করা এবং বিডি জবস প্রোফাইলটাকে আপডেট রাখা। এরপর আপনার যে গন্তব্য, যে আপনার ডেস্টিনেশন, এটা ঠিক করা যায় আপনি আসলে কোন ডিপার্টমেন্টে চাকরি করবেন। একটা ভালো সিভির জন্য হয়তোবা এখন আমরা ইউটিউবে, ফেসবুকে অনেক সময় ব্যয় করি। ইউটিউবে অনেক ভিডিও আছে যে আসলে বর্তমান সময়ের জন্য আপডেট সিভি কিভাবে তৈরি করতে হয়, কিভাবে মেক করতে হয়, এটা হয়তোবা আপনি যদি সিভির বিষয়ে এক ঘন্টার সময় নিয়ে ইউটিউবে ঘাটাঘাটি করেন, আশা করি খুব সুন্দর একটা সিভি মেক করতে পারবেন এবং পঞ্চাশটা অ্যাপ্লাই করলে মিনিমাম চল্লিশটাতে আপনি অন্তত ইন্টারভিউয়ের জন্য ডাক পাবেন। আর একটা সিভি দিয়ে যেটা সমস্যাটা হয়, একটা সিভি মেক করার পর সেই সিভিটা দিয়ে আমরা ঢালাওভাবে অ্যাপ্লাই করতে থাকি। মার্কেটিংয়ের জন্য যে সিভি, মার্চেন্ডাইজিংয়ের জন্য যে সিভি, ওই প্রোডাকশনের জন্য সেম সিভিটাই। আসলে একটা মানুষের বিভিন্ন ধরনের এক্সপিরিয়েন্স থাকতে পারে, বাট আসলে আপনার মার্কেটিংয়ের জন্য যে এক্সপিরিয়েন্স চাবে, প্রোডাকশনের জন্য সেই এক্সপিরিয়েন্স চাবে না, বা সেই চাহিদা, সেই রিকোয়ারমেন্টগুলো রিকোয়ারমেন্টগুলো থাকবে না। আবার মার্চেন্ডাইজিংয়ের জন্য ঠিক একই রিকোয়ারমেন্ট থাকবে না। সুতরাং আপনার আলাদা আলাদা ডিপার্টমেন্টের জন্য আলাদা আলাদা রিকোয়ারমেন্ট থাকে, আপনার সিভিটাকে সেইভাবে আপডেট করতে হবে এবং ভাইবা বোর্ডের প্রশ্নগুলোও কিন্তু সেই রিলেটেড হয়ে থাকে। আপনি আসলে কোথায় যাচ্ছেন, কোন ডিপার্টমেন্টে চাকরির জন্য যাচ্ছেন, সেটা আপনাকে আগে সেই ডিপার্টমেন্ট সম্পর্কে আগে আপনাকে ভালোভাবে জানতে হবে, বুঝতে হবে আসলে সেই ডিপার্টমেন্টের কাজগুলো কি। তারপর আপনাকে উচিত একটা চাকরির ভাইবা বোর্ডে অংশগ্রহণ করা। তাহলে আসলে নিজের কনফিডেন্স লেভেলটাও ভালো থাকে এবং চাকরি হওয়ার যে আশঙ্কা সেটা এইট্টি পার্সেন্ট মোটামুটি ফুলফিল হয়ে থাকে, যদি আল্লাহ কপাল রিজিকে রাখে। তো আসলে আমি বলবো যে যারা ফ্রেশার আছেন, যারা নক দিয়ে থাকেন, আমি প্রথমত বলবো যে এখন ম্যাক্সিমাম চাকরি বিডি জবসের মাধ্যমে অ্যাপ্লাই করা যায় এবং বিডি জবসের মাধ্যমে কোনো রেফারেন্স না থাকলেও আপনি ভালো ইন্টারভিউ দিলে হয়ে থাকে। তবে যদি আপনার কোনো স্ট্রং রেফারেন্স, ভালো রেফারেন্স, পরিচিত কোনো ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন থাকে, সেক্ষেত্রে ভালো রেফারেন্স দিলে, রেফারেন্স না দিলেও আপনি ভালো ইন্টারভিউ দিলে চাকরি এখন বর্তমান বাজারে হয়ে থাকে, কোনো সমস্যা নাই। তবে কম্পিটিটর বাজার, আপনাকে ওইভাবে নিজেকে কোয়ালিফাইড করে তারপরেই চাকরি।